কি বললে দেবিকা, বুঝতে পারলাম না আমি। খুব ভালো আছি, তুমি কেমন আছো? বলো কে কে শুনতে চাও আমার গিটারের ওই ছোট ছোট দুটো গান? একটা শোনাবো, একটা। তাড়াতাড়ি ভোট করো। একটুখানি শিখেছি বাজানো, তো একটুখানি শেয়ার করবো। এই তো একজন, দেখি আর কে কে শুনতে চায়। আর কেউ শুনবে না? তুমি একাই শুনবে? কেমন আছো ভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো দিদি? বাকিরা তাড়াতাড়ি বলো, আর কেউ শুনবে না? যা, এ রিফা দিদি দেখো, আর কেউ শুনবে না বলছে, কোনো কথা বললো না কেউ। হ্যাঁ মা ভালো আছে। কাকিমা কোথায়? মা মনে হয় একটু বাইরে গেল। কি শোনাবে? একটা গিটারে গান শোনাবো, আমি একটুকুনি শিখেছি সেটাই, ওই জন্য ভোটিং করছি কে কে শুনতে চায়। একজন বলেছে শুনবে। তো শোনাও। আচ্ছা ঠিক আছে। আমিও শুনবো। আচ্ছা ঠিক আছে শোনাচ্ছি, ওয়েট, গিটারটা বার করি। আর কে কে শুনবে? দেবিকা শুনবে, আশা শুনবে, ব্যাস চারজন হয়ে গেছে। আচ্ছা চারজনকে শুনবে, দাঁড়াও।
নাও। সবাই শুনতে পাচ্ছ? সবাই শুনতে পাচ্ছ কিনা বলো? দাঁড়াও, আগে একবার দুবার প্র্যাকটিস করে নিই। হয়ে গেছে। কেমন হয়েছে বলো সবাই?